উত্তরপ্রদেশে অযোধ্যার খুব কাছে, অযোধ্যার খুব কাছে একটা জায়গায়, সেখানে দলিতের মেয়ে মাত্র 35 বছর বয়স, তাকে জ্বলন্ত কড়াইয়ের মধ্যে পুরো চুবিয়ে দিয়েছে এবং হাসপাতালে এখন জীবন যন্ত্রণা ছটফট করছে। কেন না তাকে রেপ করার চেষ্টা করেছিল সবাই, ওই দু তিনজন মিলে ওইখানে ওই বাড়িতে কড়াইতে তখন সে রান্না করছে, সেই সময় তাকে রেপ করার চেষ্টা করে, তখন তাকে এত বড় কথা আমাদেরকে, হ্যাঁ আমাদের উপরে তোর এত আক্রোশ, জানিস দেখাচ্ছি তোকে বলে তাকে কড়াইয়ের মধ্যে, জ্বলন্ত কড়াইয়ের মধ্যে চুবিয়েছে, গতকালকের কথা। আর আজকে হচ্ছে রাম মন্দিরের মহা উল্লাস, মহাপার্বণ, ওরা বলছে রাষ্ট্রীয় পার্বণ, হ্যাঁ মোদি পার্বণ। তা সেখানে একজন দলিত মহিলাকে কড়ায়, জ্বলন্ত কড়াইতে তাকে পুড়িয়ে মারা হচ্ছে। এই হচ্ছে রামরাজ্য ওদের আজকের খবর এটা। এই রামরাজ্য আমাদের আগেও দেখেছি, রামরাজ্য কলকাতায়, উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশকে কেন্দ্র করে তো রামরাজ্য চলছে। আগে ছিল গুজরাট, এখন উত্তরপ্রদেশ। কেমন জানেন আপনারা সবাই যে আতিক আহমেদ বলে যিনি 7বার বিধায়ক হয়েছেন ওই উত্তরপ্রদেশে এবং একবার সাংসদ হয়েছেন, তাকে কি বললো যে গ্যাংস্টার। গ্যাংস্টার মানে জানেন যে গুন্ডা সর্দার। কিন্তু দেখা গেল গ্যাংস্টার কোথাও লেখা নেই, গুন্ডা সর্দারের যে খাতা আছে আমাদের অনলাইনে, কোথাও আতিক আহমেদের নাম নেই। ওরা প্রচার করলো কি, RSS BJP sell প্রচার করলো যে ও হচ্ছে গ্যাংস্টার নাম্বার 1। দেখা গেল 1 না 0, কোথাও নেই। সেই আতিক আহমেদকে তারা পুলিশ এবং তাদের যে মানে টেররিস্ট গ্রুপ আছে, বজরং দল টেররিস্ট গ্রুপ, তাদেরকে নিয়ে ডাইরেক্ট হ্যাঁ ক্লোজ রেঞ্জ থেকে মানে গুলি করে মারলো গভীর রাতে, রাত তখন 2টো, কি না মেডিকেলে নিয়ে যাবে ওদের। কত মিথ্যাবাদ বাদী, কত মিথ্যাচার দেখুন, এবং কত বড় নৃশংস অত্যাচার। এবং শুধু ওইটাতে কি, রামরাজ্যে, উত্তরপ্রদেশ রামরাজ্য, অযোধ্যা, আহা কি 11,000 এনকাউন্টার হয়েছে, 11,300, তার মধ্যে 450 জনকে মেরে ফেলা হয়েছে, তাদের মধ্যে 400 জনই ছিল সংখ্যালঘু মুসলমান। এই হচ্ছে উত্তরপ্রদেশ। যে কথা বলছিলেন এরা সবাই একদম আমার বন্ধুরা, যে ওখানে মানে কি অবস্থা, মানে দলিত ঘোড়ায় চেপে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে টেনে এনে তাকে মেরে ফেলা হলো। দলিত গোঁফ রেখেছে, বড় গোঁফ মোচ, তাকে পিটিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হলো। তুই শালা গোঁফ রাখবি, বড় গোঁফ, এ তো রাখবে বামুনরা, তুই কেন গোঁফ রাখবি শালা? এই চিন্তা করুন। তা যেখানে এই জিনিস চলছে, সেখানে পাশাপাশি যে আপনারা জানেন যে শাহিনবাগ আন্দোলন, সেখানে একই জিনিস, মুসলিম মহিলারা সর্বপ্রথম ভারতবর্ষে তারা দল বেঁধে, একবার হয়েছিল অবশ্য 1857 সালে একবার মহাবিদ্রোহ হয়েছিল, স্বাধীনতা যুদ্ধ জায়গার নাম দিই, সেখানে মুসলিম মহিলারা এগিয়েছিলেন। কিন্তু তারা কোন স্তরে? তারা হচ্ছেন মানে রাজা রানী স্তরে ছিলেন, তারা নবাব ফ্যামিলির সব মহিলারা ছিলেন। কিন্তু একেবারে নিম্ন স্তরের, একেবারে সাধারণ ছাপোষা বস্তি মধ্যবিত্ত মুসলিম মহিলাদের মধ্যে একটা বিরাট আলোড়ন দেখা দিল কখন? যখন এনআরসি এবং সিএ আন্দোলন শুরু হলো তার বিরুদ্ধে। সেই এনআরসি সিএ এর বিরুদ্ধে যখন প্রতিবাদে নামলো শাহিনবাগে, তখন ওই রকম ওই যে বলছিলাম যে সব মেরে ফেলে দাও, যে কথা উদাহরণ দিলাম আর কি, দলিতের বা কিছু সংখ্যালঘু মুসলিমের, সে একই উদাহরণ। সেখানে মহিলাদেরকে, সমস্ত মহিলা বসে আছে, ছেলে নেই, তাদেরকে বলল শালেকে গুলি মারো বলে পুরো রিভলভার ধরে ধরে এরকমভাবে যারা একটু আন্দোলনে ছিলেন সামনের দিকে, তাদেরকে ধরে ধরে যে একটু বেশি বাড়াবাড়ি করলে কিন্তু গুলিতে ফায়ার করব, শালাকে গুলি মারো, শালাকে গুলি মারো। কারা বলছেন? মন্ত্রী বলছেন, মোদির মন্ত্রী। এবং তাকে সেই কথা বলার জন্য তাকে পরে কি করা হলো, অনুরাগ ঠাকুর এবং কপিল মিশ্র তাদেরকে অনেক বড় পোস্ট দেওয়া লাগেছিল, ডেপুটি মিনিস্টার, পরে ক্যাবিনেট মিনিস্টার। দেখুন রামরাজ্য, এই রামরাজ্য চলছে, এই রামরাজ্য চলছে কীরকম, যে সেখানে ডক্টর ওমর এরা কিছুজন ছেলেরা তারা আন্দোলনকে সহযোগিতা করেছিল। তারপর কি হলো, এবং সেখানে মানে অমুসলিম যারা ছিলেন, হিন্দু যারা অমুসলিম মেয়েরা জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের, তারা সেখানে পাশে ছিলেন দাঁড়িয়ে, ওই শাহিনবাগের পাশে। কি করলো, বলছে শাহিনবাগ তো চারিদিকে এত প্রচার, এত মিডিয়া, এত বেশি প্রচার যে শাহিনবাগকে কিছুতেই দমন করা যাচ্ছে না। শাহিনবাগ শাহিনবাগ প্রচার দিয়ে করছে, এবং সিএ মোদি অমিত শাহের মাথা ঘুরে গেছে, কি হবে কি হবে কি হবে, উরি বাবা তাহলে তো মুশকিল, এই সিএ আইন তো লাগু করা যাবে না, সারা দেশ খেপে উঠছে, মহিলারা সামনে দাঁড়িয়ে আন্দোলন করছে। তখন ওদেরকে তাড়িয়ে দিল, মানে পুরো রিভলভার দিয়ে এর নাম করে কোভিড-19 অজুহাতে সরিয়ে দিল। দিয়ে পরে সেই তার পরদিনই দাঙ্গা শুরু করে দিল আরএসএস বাহিনী, বিজেপি বাহিনী। জানেন সবাই আপনারা, সেরকম কথা বলার বড় দরকার নেই। কিন্তু হলো কি, সেই দাঙ্গায় তাদেরকে জেলে দেওয়া হলো যারা দাঙ্গায় আক্রান্ত ফ্যামিলি, মুসলিম ফ্যামিলি, তাদেরকে জেলে পুরে দেওয়া হলো। এবং যারা দাঙ্গা করলো, দাঙ্গাবাজ যারা 53 জনকে মারলো, তাদেরকে দিব্যি বহাল তবিয়তে এখন তাদেরকে মানে নানা রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে যারা দাঙ্গা করলো।
দাঙ্গা করলো যারা, তাদেরকে নানা সুবিধা দেওয়া হলো, আর দাঙ্গা আক্রান্ত হলো তাদেরকে জেলে পাঠানো হলো। এবং সেই সময় দাঙ্গায় যারা ছিল, এই বললাম যে ছাত্র ওমর, ডক্টর ওমর, সেই ডক্টর ওমরকে রিসার্চ করে গবেষণা করে ডক্টরেট লাভ করেছে, তাকে 4 বছর ধরে এখনো পর্যন্ত তার কোনো রকম জামিন হয়নি। কি ব্যাপার না, তিনি নাকি দাঙ্গা লাগিয়েছে, আগুন লাগিয়েছে, ঘরে ঘরে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। একটা রিসার্চ স্কলার, সে শাহিনবাগের পাশে ওদেরকে হেল্প করেছে মাত্র কিছু, সেই জন্যে ওই অজুহাতে তাকে বলছে কি ঘরে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। এই গেল। তাহলে কি দেখছেন যে মিস্টার রামরাজ্য কীরকম? এই রামরাজ্য কীরকম হয়েছে কাবিল খানের ক্ষেত্রে হয়েছে। কাবিল খান দু একটা উদাহরণ আর কি। কাবিল খান আপনারা সবাই জানেন। কাবিল খান বললেন যে এখানে সিলিন্ডার ছিল না, যোগী সিলিন্ডার দেয়নি, গোরখপুর শিশু হাসপাতালে যোগী সিলিন্ডার শিশুদের জন্য রাখেনি, 3টে 4টে ছিল, ফুরিয়ে গেছে। তারপরে 55 জন মারা গেল একদিনে, একদিন মারা গেল 80 জন, এক একদিন শিশু মারা যাচ্ছে, শিশুরা মরছে। শুধু বললো শিশুরা মরছে, তাহলে কি আমি চুপ করে থাকবো? কাবিল খান নিজে 11 লক্ষ টাকা খরচা করলো নিজের পকেট থেকে, এবং কয়েক শত সিলিন্ডার নিয়ে এসে হাজির হলো। এবং পরবর্তীকালে ওই যে মারা গেল 140 জন, তারপরে একটি শিশু মরেনি। নাম ছড়িয়ে পড়লো কাবিল খানের। বেটা তুই মুসলিম, মুসলমান, হ্যাঁ, আমাদের এক নম্বর শত্রু, আবার তুই আমার নাম করে বলেছিস যে আমি সিলিন্ডার রাখিনি, আর তুই সিলিন্ডার দিয়েছিস, তোর এত বড় সাহস। সঙ্গে সঙ্গে ইউপি আইন হলো, বিনা বিচারে আটক, সঙ্গে সঙ্গে ইউপিএতে ধরে নিয়ে পুরে দিল এবং 3.5 বছর জেল খাটলো। খাটার পর সারা পৃথিবী যখন জেনে গেল কাবিল খানের নাম, আপনারা জানেন, শিশু বিশেষজ্ঞ, সেই কাবিল খান চোখের জল নিয়ে রাজস্থানে গেল বাঁচতে, শুধু বাঁচতে, ফ্যামিলি নিয়ে। এরপর কি হলো, যখন এত বছর গেল, 3.5 বছর পর আবার কি হলো, যখন মুক্তি পেল 3.5 বছর পর, মুক্তি পুরো হয়নি। মুক্তি কোথায় পাবি এই জমানায়? মুক্তি যারা বলছেন আমাদের বক্তারা, আমার বন্ধুরা, যে মুক্তি রাষ্ট্রে নেই, মুক্তি হবে লড়াইয়ের মধ্য দিয়ে। যেমন এই আমাদের 22 তারিখ থেকে 25 তারিখ এই যে লড়াইটা, এর মধ্য দিয়ে আমাদের এগোতে হবে। সেখানে কি হলো, প্রসঙ্গটা ফিরে আসি। সেখানে একটা বই লিখলেন উনি, বই কাবিল খানের রিসেন্ট বই বেরিয়েছে, তার আমি কিছু অনলাইন করেছি, স্টাডি করেছি, দেখেছি একটা খারাপ কথা লেখেনি, সেই পুরনো ইতিহাসটা তুলে ধরেছেন, কাউকে কোনো রকম আক্রমণ করেনি, যোগীর বিরুদ্ধে কোনো কটু কথা বলেনি, ঠিক আছে, মোদির বিরুদ্ধে একটি কথাও বলেনি, ভদ্র ভাষায় সুন্দরভাবে একটা শিক্ষিত যুবক, একজন মানে যাকে বলে সমাজ বিজ্ঞানী যেমন লেখে, তেমনি মেডিকেল বিজ্ঞানী হিসেবে তিনি সমাজ বিজ্ঞানের মতো লিখলেন, সুন্দর লিখলেন, সুন্দর লেখা, চমৎকার লেখা। বলছি এত বড় সাহস, আবার সেই কথা ফিরিয়ে আনা। এখন অলরেডি তার বিরুদ্ধে সেই বইটা ব্যান হয়ে গেছে এবং হাইকোর্টে, দিল্লি হাইকোর্টে চলে গেছে মামলা। শিগগিরই মধ্যে ওই কাবিল খানকে আবার গ্রেপ্তার করা হবে।
কি কাণ্ড দেখুন, রামরাজ্য, হায় হায় হায়, রামরাজ্য, কি রামরাজ্য! যখন হাতরাসে একজন যুবতী, 19 বছরের দলিত যুবতী, তাকে যখন 5 জনে মিলে রেপ করলো, 5 জনে মিলে, তার মধ্যে সবকটাই ছিল উচ্চবংশীয়, মানে উচ্চ জাতির, আপার কাস্ট, ঠিক আছে। এইবার যখন রেপ চারিদিকে ছড়িয়ে গেল কথাটা, মামলা করতে যেতে গেল, মানে ওরা যখন ডায়েরি করতে যেতে গেল, তখন তাদেরকে বাধা দিল পুলিশ, ডায়েরি করতে দিল না। তারপর সেই মেয়েটাকে ওরা গলা টিপে মেরে ফেললো, মানে এর আগেই মেরে ফেললো। সেই মেয়েটাকে পরে পুলিশ কি করলো, ওদের পারমিশন না নিয়ে, ফ্যামিলি পারমিশন না নিয়ে পুড়িয়ে দিল, পুড়িয়ে দিল। ফ্যামিলির মানে বাড়িতে ঢুকতে দেয়নি সেই দেহ, বডি। এইবার এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কাপ্পান সিদ্দিকি, দক্ষিণ কেরালার কাপ্পান সিদ্দিকি এসে রিপোর্টার, তিনি রিপোর্ট করছেন, সবে এসছেন, ঢুকেছেন, সঙ্গে সঙ্গে আরএসএস এবং আইবি সঙ্গে সঙ্গে ঢুকে গেল সেখানে। ঢুকে গিয়ে সিদ্দিক কাপ্পানকে অ্যারেস্ট করলো। কিসে? ইউএপিএ। কোনো রকম ওয়ারেন্ট নেই, কোনো এফআইআর নেই, কোনো কেস চার্জশিট নেই, কিচ্ছু নেই, বাস সঙ্গে সঙ্গে ডাইরেক্ট ঘন্টাখানেক এক ঘন্টার মধ্যে জেলখানা। এবং 4 বছর ধরে সেই সিদ্দিক কাপ্পান এখনো ভুগছে। গত বছর বেরিয়েছে, কিন্তু যে কোনো সময় তাকে আবার জেলের মধ্যে ঢোকাবে। কি অপরাধ? না, একজন দলিত মেয়েকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তাকে ধর্ষণ করার পর পুড়িয়ে মারা হয়েছে, মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেইটার তিনি একটা রিপোর্টের কলমে লিখছিলেন, লিখতে সবে উদ্যত হয়েছেন, এমন সময় তাকে, তাহলে কি অপরাধ? এই হচ্ছে রামরাজ্য, এই হচ্ছে রামরাজ্য। যেখানে গুজরাটে বিলকিস বানুর পরিবারকে আপনারা কিচ্ছু সব জানেন, আপনারা কিচ্ছু এসব নিয়ে বলার নেই আমার, শুধু একটাই আপনারা জানেন যে, মানে সবাই জানেন একটা, যে তার সেই 11 জন ফ্যামিলিকে মেরে ফেলে দেওয়া হয়, 7 জনকে ধর্ষণ করা হয়, তিনি ধর্ষিত হন এবং তার 3 বছরের মেয়েকে আছাড় মেরে মেরে ফেলা হয়। সেই বিলকিস বানু পুরস্কৃত করে সুপ্রিম কোর্ট, ঠিক আছে, ওই একটা কাজ সুপ্রিম কোর্ট ভালো করেছে, 100-র মধ্যে 2-1টা ভাগ সুপ্রিম কোর্ট ভালো করেছে, বাকিটা সব খারাপ, সব হচ্ছে এই রাষ্ট্রের পক্ষে, এই ব্রাহ্মণ্যবাদী, এই ফ্যাসিবাদী, এই মনুবাদী রাষ্ট্রের পক্ষে সুপ্রিম কোর্ট সবসময়। তাই একটা ভালো কাজ করেছিল যে ওকে পুরস্কৃত করেছিল কয়েক লক্ষ টাকা দিয়ে এবং চাকরির একটা ব্যবস্থা করেছিল। কিন্তু ঘটনা হচ্ছে তারপর তাদেরকে তো জানেন সবাই জেল থেকে বার করে দিল, বার করে দিয়ে ফুলের মালা পরিয়ে দিল, মানে সেই কয়েদিদের।
সেই সমস্ত শয়তান কয়েদিদের, নৃশংস খুনি শয়তানদের জেল থেকে বার করলো, ঠিক আছে। এটা তো গল্প নতুন করে বলার নেই, সব জানেন সবাই। তো সেই হচ্ছে যে সেখানে যারা এত কাণ্ড করলো গুজরাটে, যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো গুজরাট দাঙ্গার ইতিহাস, যার পিছনে ছিল স্বয়ং মোদি এবং অমিত শাহ, সেই কয়েদিদেরকে বার করে দিচ্ছে অমিত শাহ, মোদি, এবং গলায় ফুলের মালা দিচ্ছে আরএসএস এবং বিজেপির লোকেরা, বজরং এবং ভিএইচপি। তাহলে এই হচ্ছে মোদির রাজত্ব, তাহলে মোদির রাষ্ট্র, তাকে নাম দিচ্ছে রামরাজ্য। তো কথা হচ্ছে যে যখন ওই উত্তরপ্রদেশের কথা আবার ফিরে আসি, যে পাঁচজন কৃষককে একজন মন্ত্রীর ছেলে জিপে করে যাচ্ছে এবং পিষে মারছে, কি না তারা কৃষক আন্দোলনের জন্য পাশে দাঁড়িয়েছে, কৃষক আন্দোলনের জন্য তারা স্লোগান তুলেছে, ঠিক আছে, তারা স্লোগান তুলেছে। তা কৃষক আন্দোলন করতেই পারে সবাই, এবং সেখানে সে জানেন তো কৃষক আন্দোলন হচ্ছে একটা খুব অন্যায় আইনের বিরুদ্ধে আন্দোলন। সংযুক্ত কৃষক মোর্চা থেকে আরম্ভ করে সমস্ত কৃষক আন্দোলন, এই সমস্ত কৃষক সংগঠন একসঙ্গে সারা ভারত আন্দোলন করেছে। তো উত্তরপ্রদেশে আন্দোলনটা ছড়িয়ে পড়ে, কৃষকরা রাস্তায় বসে আন্দোলনটা করছিল, রাস্তা অনেকে ছিল সেখানে। তো কোনো রকম ওয়ার্নিং না দিয়ে জিপ সরাসরি তাদের মধ্যে চলে যায় এবং পাঁচজন নিহত হয়, ঠিক আছে। সেই যে মন্ত্রীর ছেলে জিপে ওদেরকে পিষে মারলো, সেই মন্ত্রীর ছেলে কি হয়েছে পরে, আগে ছিল ডেপুটি মিনিস্টার, পরে স্টেট মিনিস্টার, এখন ক্যাবিনেট মিনিস্টার। পুরস্কার, একের পর এক পুরস্কার। যে যত বেশি দাঙ্গা করবে তার তত পুরস্কার, যে যত বেশি ধর্ষণ করবে তার তত পুরস্কার, যে যত বেশি ধর্ষণ করবে, মানে ধর্ষণকে যারা মিছিল করবে ধর্ষণের জন্য তাদেরকেও পুরস্কার। দেখুন মণিপুরে জিনিস ঘটেছে যেটা, যে দুই মহিলাকে ধর্ষণ করেছে 2 মাইল হাঁটানোর পর, এবং কারা করছে না আরএসএস বিজেপির দাঙ্গাবাজরা, তারা ধর্ষণ করছে, এবং পুলিশ এবং জনতার সামনে ওপেন। সেখানে এই ব্যাপারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন নাই, কোনো রকম বিবৃতি দিলেন না, গেলেন না। এমনকি যখন পার্লামেন্টে অধিবেশন চলছে এই নিয়ে যে আপনি আসেন বিবৃতি দিন, দিলেন না। সেই সময় তিনি কোথায় গেলেন? রামরাজ্যের রাম সম্রাট, তিনি কোথায় গেলেন? গেলেন আমেরিকায়। গিয়ে বাইডেনের বউকে 8 ভরি হীরে সোনা দিয়ে পুরস্কার করলেন। 8 ভরি হীরের আংটি, 8 ভরি, কত লক্ষ টাকা ভাবুন এবার, কত কোটি টাকা। আর এদিকে সেই দুই মহিলা নির্যাতিত হয়ে বাড়িতে কুকড়ে ডুকরে ডুকরে কাঁদছে, তার ফ্যামিলি নির্যাতিতা। আর ওদিকে উনি আনন্দ করছেন, হিরে দিচ্ছেন আংটি, কাকে? বাইডেনের বউকে। এই হচ্ছে আমাদের রামরাজ্য, এই হচ্ছে আমাদের রামরাজ্যের প্রধানমন্ত্রী।
রাম রাজ্যের প্রধানমন্ত্রীর অবস্থা কীরকম আমি দু একটা ছোট করে বলি। কীরকম অবস্থা? যে অবস্থা হচ্ছে এটা যে আজকে ওই যেটা বলছিলেন যে হিন্দু মুসলিমের যে ব্যাপারটা এমনভাবে তীব্র আকার ধারণ করেছে, আগে যেমন ছিল যে শূদ্র ব্রাহ্মণের পায়ের তলায় থাকবে, এটা যেমন ছিল, তেমনি আজকে যেটা হচ্ছে 22 সালের পর থেকে, বিশেষ করে 1922 সালের পর থেকে হিন্দুত্ব, হুইজ হিন্দু, এই যে সাভারকারের যে লেখা, তারপর থেকে একটু ঘুরে গেল যে মুসলিম হলো এক নম্বর শত্রু, তারপর যারা আছে তারা তো আছেই, কিন্তু মুসলিমকে এক নম্বর শত্রু করে বিভাজন তৈরি করে একটা হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা একদম পুরোপুরি ব্লু প্রিন্ট করে ওরা সামনে নিয়ে এলো। তা কীরকম সেটা? এক হচ্ছে যে বলছে দু একটা উদাহরণ, যে জি20তে G20 হয়ে গেল, জি20তে দারুণভাবে মোদির বিরাট নাম বেরিয়ে গেছে। কি নাম বেরিয়েছে না, তিনি এতগুলো সব নেতা নিয়ে করছেন, এই কত 20টা রাষ্ট্রের সব হেডদের নিয়ে উনি একটা বিরাট রকমের কাণ্ড করলেন। কি কম কথা নাকি? 20টা রাষ্ট্রের লোকে বাহবা দিয়েছে মোদিকে, 20টা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। এইবার শুনুন এক ছোট্ট কথা, মজার কথা শুনে, আসল রহস্যটা শুনুন। গদি মিডিয়া একটা বলবে না, উল্টো বলবে, ওইটাই বলবে যে ওরে বাপরে বাপ, জি20, 20টা বড় বড় দেশের নাইরা এসে এখানে হুমড়ে পড়ে খেয়ে পড়েছে, আর মোদি কে সবাই সেলুট দিচ্ছে, আহা হা মোদি কত বড়, এইটা উনি প্রচার করছে, এই জি20 করেছি আমি। হ্যাঁ, আসল রহস্যটা কি? জি20 কি? জি20তে কি হলো? বাইডেনের সঙ্গে চুক্তি হলো যে আপেলের দাম, আমেরিকার আপেলের দাম কমবে, মানে সিকি ভাগ, মানে যেটা ছিল 16 আনা সেটাকে 4 আনা করলো, অর্থাৎ 3/4 দাম আপেলের দাম বাড়িয়ে দিল, আমেরিকার আপেলের দাম। আর এখানকার আপেলের দাম, কাশ্মীরের আপেলের দাম কমিয়ে দিল হাফ। এর ফলে কি হলো? কাশ্মীরের আপেল, দার্জিলিংয়ের আপেল, অন্য জায়গার হিমাচলের আপেল, সিমলার আপেল, আজকে আপেল ব্যবসা অনেকখানি সর্বনাশের দিকে চলে গেছে। এবং আমেরিকার আপেল আজকে, এই হচ্ছে জি20। আর কি হলো? আর কি হলো? যেহেতু আমাদের দেশে চলছে ক্রনিক ক্যাপিটালিজম, দালাল পুঁজিপতিদের শাসন, আদানি, আম্বানি, মোদি, অমিত শাহদের শাসন চলছে, এই চারজনের শাসন চলছে বা তিনজনের শাসন চলছে। সেখানে কি হলো? আদানির যে আছে হাইফা বন্দর ইসরায়েলে, সেই ইসরায়েলের হাইফা বন্দর দিয়ে একটা রাস্তা হবে, তার নাম হচ্ছে corridor, India Arab Europe corridor. এই করিডরের লাভ হবে কার? লাভ হবে আদানি, না আদানির পোর্ট। লাভ হবে কার? ইসরায়েলের। লাভ হবে কার? আমেরিকার। কারণ আমেরিকার কোনো পয়সা লাগবে না, আমেরিকা তো ইউরোপের বাইরে, তাই আমেরিকা বাণিজ্যগুলো হবে আমেরিকা, ইউরোপ থেকে আমেরিকা চলে যাবে। তার মানে কি, ইউরোপ, আমেরিকা, ইসরায়েল এবং আদানি, এদের জন্য এই করিডরটা তৈরি করলো মোদি। আর বলছে কি, আহা জি20 করেছি। এই হচ্ছে মোদির কীর্তিকলাপ। সেকেন্ড যেটা সবচেয়ে আমি এটা বলে প্রায় শেষ করবো, সেটা হচ্ছে এটা যে আজকে ইতিহাসে দুটো উদাহরণ দেব, মানে ইতিহাসে কিভাবে বিকৃত করেছে আপনারা দেখুন। যে বলছে হিন্দু মুসলমানের লড়াই হয়েছে এবং হিন্দুরা আজকে মুসলিমদের পদানত হয়েছে এবং এরই প্রতিশোধ নিতে হবে আজকে আমাদের, যে মুসলিমদেরকে নিকাশ করো, নিকাশ করো। এরা এই জন্যে আমাদেরকে এই হাজার বছর ও বলছে যে আমরা কত 550 বছর, 550 বছর আমরা পরাধীন ছিলাম বা 1000 বছর পরাধীন ছিলাম। একদম মিথ্যে কথা। আমরা পরাধীন ছিলাম 1757 সাল থেকে 1947 পর্যন্ত। এইটা ইতিহাসের ছাত্ররা সবাই জানে, আপনারা সবাই জানেন যে পরাধীনতা কাকে বলে। যখন কোনো সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ একটা দেশকে লুণ্ঠন করে নিয়ে চলে যায়, তখন বলে তাকে পরাধীন। আগে যে মুঘল সম্রাট এসেছিল তারা দেশকে পরাধীন করেনি। তারা এইরকম যে আমরাও ভারত থেকে আমরা গেছিলাম ইন্দোনেশিয়া, আমরা ভারত থেকে গেছিলাম কম্বোডিয়া, মনে নেই? এই যে যাতায়াত এটা ছিল তখন ফিউডাল যুগে এরকম চলতো, ফিউডাল আমলে মধ্যযুগে এটা চলতো। এটা একে বলে না উপনিবেশ, সেটা উল্টো করে ঘুরিয়ে বলছে ওটা মুসলিম উপনিবেশ হয়েছিল আমাদের, না ইংরেজরা করেছে। কি তার উদাহরণ আপনারা টুকে নিতে পারেন। এটা 45 ট্রিলিয়ন ডলার ব্রিটিশ আমাদের দেশ থেকে লুণ্ঠন করে নিয়ে গেছে। আর মোগলরা কি নিয়ে গেছে? একটি পয়সাও না, একটি পয়সাও না নিয়ে তো যায়নি। ভারতের তো মাটিতে এখানেই কবর হয়েছে তাদের। এবং বাবর উনি আগ্রা থেকে, আগ্রায় তার সমাধিস্থ হয়েছিল, কবর হয়েছিল, সেখান থেকে আবার তুলে নিয়ে গিয়েছিল আবার এতে কাবুলে। আকবর যখন মারা, বাবর যখন মারা যায়, তার হাতে, তার কাছে পয়সা ছিল 2 পয়সা, তার পকেটে 2 পয়সা ছিল। সেই 2 পয়সা পরে গরিবদের দান করা হয়েছিল। আওরঙ্গজেব যখন মারা যায় তখন তার ছিল 11 পয়সা, তার হাতে 11 পয়সা, না একটু ভুল বললাম, 11 টাকা। তার মধ্যে ছিল, উনি বললেন যে 5 টাকা আমার যে ওই কাফন থেকে আরম্ভ করে কবর এবং যে মানে এ আছে না পরে যে কোলখানি, সেজন্য ওই 5 টাকা খরচ করবে আর 6 টাকা গরিবদের দেবে। এই আওরঙ্গজেব কি আমাদের বিদেশি শাসক? এই শোষক কি ব্রিটিশের মতো বলুন তো? এই আওরঙ্গজেব জামা মসজিদের ভেঙে দিলেন। দাক্ষিণাত্যের জামা মসজিদ যেটা বিজাপুরে ছিল, গোলকুন্ডার বিজাপুরের মাঝখানে, সেই জামা মসজিদকে আওরঙ্গজেব ভেঙে দিলেন, পুরো ভেঙে দিলেন। সেটা মিডিয়া দেখায় না, কোনো ঐতিহাসিকরা দেখাতে চায় না। আজকালকার ওদের যে ঐতিহাসিক তারা দেখায় না। দেখায় কোনটা? যে আওরঙ্গজেব ভেঙেছিলেন সোমনাথ মন্দির, এবং আজকে নাকি ওই বাবরির পরে ওটাও ভাঙা হবে, জ্ঞানবাপী। আসলে জ্ঞানবাপী মানে হচ্ছে জ্ঞান, মেয়ের নাম বাপি, তার বাপ। জ্ঞানকে যখন ধর্ষণ করা হয়েছিল মন্দিরে, এটা পরিষ্কার রেকর্ড আছে আমার কাছে, অনেক এই জন্য রিসার্চের অনেক পেপার আছে। তখন আওরঙ্গজেবকে বলে যে আলমগীর বাদশাহ, আওরঙ্গজেবের নাম ছিল আলমগীর, শর্ট নাম, আলমগীর বাদশাকে যে বলে যে এই ব্যাপার হয়েছে, ওখানে ওই রানীদের ধর্ষণ হয়েছে। তাই নাকি ধর্ষণ হয়েছে? দেখা গেল লাস্টে যে ওই মন্দিরের মধ্যে ধর্ষণ হয়েছে এবং সেই ধর্ষণের পরবর্তীকালে একজন ধর্ষণ হয়েছে এবং সেই জ্ঞানবাপী নাম, সেখান থেকে জ্ঞানবাপী, এবং তিনি তখন মসজিদের যে প্রান্তে ধর্ষণ হয়েছে সেই প্রান্তের অংশটাকে ভেঙেছিলেন, ভেঙে বাকি অংশটাকে করেছিলেন মসজিদ, যেটা জ্ঞানবাপী মসজিদ। এবং শুধু তাই না, আওরঙ্গজেব, আমি আগে বললাম জামা মসজিদ ভেঙেছে, সোমনাথের একটা পার্ট ভেঙেছেন, কারণ আমি বললাম। এবার হচ্ছে যে তিনি 8খানা, তার মধ্যে 5টা হিন্দু মন্দির, দুটো শিখ মন্দির, শিখ গুরুদ্বার এবং একটা খ্রিস্টানের গির্জা তিনি তৈরি করে দিয়েছিলেন ভারতবর্ষে। 8টা, নিজের খরচে। নিজের খরচে মানে কি? মানে রাজস্বের খরচে। এবং তিনি নিজে একটি পয়সা রাজকোষ থেকে নিতেন না। এই হচ্ছে আওরঙ্গজেব। এবং সেই আওরঙ্গজেবের নামে আজকে কি বলছে যে আওরঙ্গজেব আমাদের সবচেয়ে সবচেয়ে বড় শত্রু, আওরঙ্গজেব আর বাবর। তাই বাবরের কথা তো বললাম, এক পয়সা, এক পয়সা বললাম, হ্যাঁ, এক পয়সা। আর আওরঙ্গজেবের কথা বললাম, সেটাও বললাম। তো সেই আওরঙ্গজেবের একটা কথা শুধু শুনে যাই যে আজকে কোন রকম ইতিহাস চর্চা মুঘল থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী, হ্যাঁ, নেতাজি, আম্বেদকর, পিআর, এদের কারো, জ্যোতিবা ফুলে, পেরিয়ার, এদের এবং এদিকে সাঁওতাল বিদ্রোহের যারা বিরসা মুন্ডা, সিধু কানু, এদের কারো ইতিহাস পড়ানো হবে না, এমনকি মৌলানা আজাদের ইতিহাস পড়ানো হবে না। কারণ এরা হচ্ছে অ্যান্টি RSS, anti BJP, এদের চরিত্র। আওরঙ্গজেব এর মোগল ইতিহাস পড়ানো হবে না, আমি তো কেন কাজ বুঝি না। এত বড় ইতিহাস যেটা পৃথিবীর সবাই স্যালুট দেয় মোগল ইতিহাসকে, আর আমরা আজকে মোগল ইতিহাস থেকে পড়বো না, ছেলেমেয়েরা পড়বে না। সুতরাং আপনারা সোচ্চার হন সবাই যে সব পড়াতে হবে, প্রাচীন ভারত পড়াতে হবে। আমরা চাই প্রাচীন ভারতের হিন্দু রাজারা আমাদের দেশের রাজা, তাদের নিশ্চয়ই আমরা আনবো, আমরা বৌদ্ধ যুগ আনবো, সুলতান মুঘল সব আনবো। সব এনে তো ইতিহাস মাঝখান থেকে কেটে দিয়ে ইতিহাস হয়, এ তো পাগলেও বলে না। আর এরা সেই পাগল, এরা হচ্ছে সবচেয়ে বড় বদমাশ পাগল। তা আওরঙ্গজেবের ছোট্ট করে বলে যাই, সবসময় মনে রাখবেন ভারতবর্ষকে সবচেয়ে গৌরবান্বিত করেছে আওরঙ্গজেব, সবচেয়ে বেশি, আর তাকে সবচেয়ে বেশি পায়ের তলায় পিষছে ওরা। কি না, আওরঙ্গজেবের আমলে ভারতবর্ষ প্রথম এবং শেষবারের মতো ওয়ার্ল্ডের মধ্যে 1 নম্বর অর্থনীতি হয়েছিল, number 1 economy in the world. এবং সেখানে যত ডলার ভারত পৃথিবীতে ইনকাম ছিল, gross income, gross domestic income, তার মধ্যে 30% ছিল ভারতের। এবং চীনকে হারিয়ে, আগে চীনের নামে তো অনেক কিছু করছে, কিন্তু তখন চীনকে হারিয়ে যে আওরঙ্গজেব এটা করতে পারলেন 1706 সালে, এই 5 সালের শেষে, সেইটা আজকে কেউ বলছে না। সুতরাং আমরা বলছি ইতিহাসকে ওরা শেষ করছে, ওরা শিক্ষাকে শেষ করছে, নতুন গেরুয়া শিক্ষা আনছে, ওরা এনআরসি করে মুসলমান, দলিত, সাঁওতাল, উদ্বাস্তু, মহিলা সমাজ আমাদের সবাইকে তারা পুরোপুরি এতে পাঠাবে কোথায়? কনসেন্ট্রেশন ক্যাম্পে। একের পর এক নির্যাতন আনছে এবং বিনা বিচারে নতুন আইন এনেছে, কোনো কারণ ছাড়া সবাইকে জেলে পুরে দিতে হবে। 90 দিন থাকবে জেল হাজতে এবং 90 দিনের মধ্যে অনেককে মেরেও ফেলবে। সেদিন আইন এসে গেছে। যদি মেরে ফেলা হয় বলেছে, যদি কোনো কিছু তাদের বিরুদ্ধে কোনো রকম মানে তাদের জীবনহানি হয়, তার জন্য রাষ্ট্র দায়ী না, রাষ্ট্রের নিরাপত্তা ক্ষুণ্ণ করার জন্যে আমরা ওদেরকে জেলে রেখেছি দিনের পর দিন, 90 দিন মিনিমাম রাখতে পারে। সুতরাং নতুন নতুন এমন আইন এনেছে যে আইনের ফলে আর এই পার্লামেন্ট থাকবে না। আর 2026 সালের ভোট বলছেন অনেকে, 26 সালে কি হবে সেটা নিয়ে অনেকে ভেবে পাগলে উঠছে। আরে 26 সালের ভোটই হবে না, ওরা ভোটই করবে না। মনুসংহিতা যে বলছিলেন আমাদের ভাইরা বক্তারা, যে 2026 সালে মনুসংহিতার সংবিধান অলরেডি চলে আসবে যদি ওরা যেতে, এই আগামী এপ্রিল মাসে, মে মাসে। সুতরাং সাধু সাবধান, ওরা ওদের ভোট ওরা করতে দেবে না। আমার মানে যে সংবিধানের ভোট, আম্বেদকরের যে সংবিধান, তার ভোট ওরা করতে দেবে না। আম্বেদকরের সংবিধানকে ওরা দুড়িয়ে মুচড়ে ওরা পুরোপুরি ছাইগালায় নিক্ষেপ করবে এবং মনুসংহিতার সংবিধানকে আনবে। এবং আগামী দিনে আপনারা জোট বাঁধুন, তৈরি হন, হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হন, SC ST OBC minorities এবং মহিলা সমাজ, আমার মা বোনেরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজ দেশটাকে আবার সোনার ভারতবর্ষে পরিণত করুন, এই বলে সবাইকে অভিনন্দন জানিয়ে, এবং 22 থেকে 26 এই যে আমাদের যে মহাসম্মেলনের যে উদ্যোগ, আমাদের যে 125টা সংগঠনের যে উদ্যোগ, যার নেতৃবৃন্দ এখানে হাজির আছেন, ভানু সরকার নিজে সেখানে বক্তব্য রেখেছেন সুন্দরভাবে, এবং আমি বিশ্বনাথ রেখেছেন, সবাইকে অভিনন্দন জানিয়ে এবং আমি সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।